এদিকে দেখান, আমরা এখন আছি তায়েফ শহরে, তায়েফের রিং রোড যেটাকে বলে, খুবই বিখ্যাত, ফেমাস যেটাকে বলে। আর এখান থেকে আমরা এখন নিচে নামতেছি আর কি। তো আর একটা জিনিস আমি আপনাদের সাথে শেয়ার করব, এখানে যারা গাড়ি চালাবেন, যদি প্রথমবার আসেন তাহলে তো একেবারে সতর্কতার সাথে গাড়ি চালাবেন। আমি এখন এই রিং রোডটা দিয়ে আমি এখন পর্যন্ত প্রায় পাঁচ ছয় বার ড্রাইভ করেছি, আলহামদুলিল্লাহ তেমন কোনো প্রবলেম আলহামদুলিল্লাহ হয় নাই। তবে সতর্কতার সাথে গাড়ি চালাবেন, এখানে কোনো হারাকাত বারাকাত কিচ্ছু করবেন না। মনে রাখবেন এখানে এত ডিয়ারিং একটা রাস্তা, আল্লাহ না করুক যদি আপনার উনিশ বিশ হয় জীবনের খাতরা আছে। তো এই জিনিসটা মনে রাখবেন এবং গাড়ি চালানোর সময় খুবই সতর্কতার সাথে গাড়ি চালাবেন। আমরা একটু একটু করে নিচে নামতেছি, আপনারা দেখতেই পারতেছেন।
তার মানে আমরা উপরে আসছি, তাই না? এই যে উপরে পাহাড়,
হ্যাঁ, উপরে থেকে আসছি, আরো অনেক বাকি আছে কিন্তু এখনো,
প্রায় নিচ থেকে ম্যাক্সিমাম কত তালা হইতে পারে
এটা শিওর না, আমি জানি না, তবে অনেক বড় এটা,
শুন না, আমার মনে হইতেছে ষাট সত্তর তালা একশো তালার প্রায় হয়ে যাবে।
বেশি হইব, বেশি হইব, আরো বেশি হইব। আর স্পিডের ক্ষেত্রে যদি বলি তাহলে আপনার নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করবেন, সব সময় আপনার নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করবেন। ষাট সত্তর পঞ্চাশে যান, কোনো সমস্যা নেই, আপনাকে তো কেউ বাধা দিতেছে না, তবে নিয়ন্ত্রণে রাখবেন, আপনার নিজের সেভে রাখবেন। আমি এখন বর্তমানে আশিতে গাড়ি চালাইতেছি, ঠিক আছে? তো আপনারা যখন গাড়ি চালাবেন তখন একটু সেভে আর একটু স্পিড কমায় দিয়ে গাড়ি চালাবেন, রাখতে পারেন গাড়িটা। দেখেন এই যে নিচে নামতেছে, সামনের দিকটা দেখেন, এই যে নিচে নামতেছে ওই দিকটা দেখেন।
আমরা ওই দিকে নামবো। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি মনে করি নাসির ভাই কি কোন জানি না, যে ফার্স্ট এই রোডে আসবো উনি চল্লিশ পঁয়তাল্লিশের উপর উঠা না উঠাটাই ভালো, কারণ তো গাড়ি এমনি আটটা আছে, অ্যাক্সেলেটর ফারার কোনো প্রশ্নই আসে না।
হুম হ্যাঁ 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 জি জি হ্যাঁ হ্যাঁ
কত সুন্দর ভিউ দেখেন, মোরগুলা দশ পনেরো সেকেন্ড পর পর এই মোরগুলা দেখেন, শুধু মোর, একটা মোর ঘুরলাম আর একটা মোর।
হুম হুম
ও মাই গড, দেখেন ভিউটা কি। সৌদি আরবের ফার্স্ট লাইফে দেখলাম খুব সুন্দর একটা রিং রোড, এবং সৌদি আরবের আমি মনে করি বেস্ট একটা রোড এটাই, যেমন ভিউ তেমন রোড।
রিং রোড। হুম হুম এখন কেটে দেন, আবার নিচে থেকে আবার বান্দর, এই যে দেখেন বানরগুলো দেখেন,
মাশাআল্লাহ, এখানে বান্দর কি করে?
হ্যাঁ বানর এগুলোর বাস্তা হবে।
সবটা জায়গায় একই ভিউ লাগতে আছে, মনে হয় যে আমরা একটু আগে এদিক দিয়ে গেছি ওরকমই লাগতে আছে।
হুম
শুধু আমরা একটা পাহাড়ের চার সাইড দিয়ে ঘুরাইতে আছে। এক কথা শেষ, আমাদেরকে ওই নিচে নামাইবো। এই যে নিচে রোড আছে দেখেন। ওয়াও মাই গড, ওই দেখেন পানির ট্যাঙ্কি উপরে। ভিডিওটা পরে পাতা খুলে করতে পারলে রে ভাই,
হুম
উপরে পাতা থাকে খুলে করতে পারলে নিচের সাইড সব যাইতো, অনেক নিচে টানা যাইতো। এখানে বান্দর বেরিয়েছে, মানুষ থামিয়ে লেগেছে গাড়ি।
হুম
কতটা ডাউন রোড দেখছেন,
আমরা অনেকটাই নিচে নামলাম।
এখন অনেকটাই নিচে আমরা।
এখন আমরা অনেকটাই কিন্তু নিচে নামছে, দেখেন একদম উপরে থেকে এখন আমরা মাঝামাঝি আছি একদম, আরো কিন্তু নিচে বাকি আছে, আরো বাকি আছে। এবং আমরা একটু একটু করে কিন্তু একটু পরে নিচে নেমে যাবো ইনশাআল্লাহ। তবে অনেকটা রাস্তা বাকি আছে, আর এটা কিন্তু বিশাল বড়। তো আমি আপনাদেরকে একটা সাজেস্ট করবো, যদি আপনারা তাইফে আসেন এই রাস্তাটা একটু এনজয় করার জন্য হলে আসবেন, ভীষণ ভালো লাগবে। যদিও যে ড্রাইভ করবো যদি ফার্স্ট টাইম হওয়া হয়তো একটু ভয় পেতে পারেন, কোনো ভয় রাখবেন না, বিশ্বাস করেন আলহামদুলিল্লাহ। আপনি যখন ফার্স্ট টাইম যখন এটাতে চড়বেন তখন আপনার একটু ভয় লাগবে, তখন এক মিনিট দুই মিনিট চার মিনিট পরে আপনি দেখবেন যে রাস্তা একদম আপনার হাতে আয়ত্তে চলে আসছে, মানে কন্ট্রোলে চলে আসছে। তো এটা হলো ইয়ে। তো আলহামদুলিল্লাহ, তো আমরা প্রায় নিচের দিকে চলে আসছি, আর একটু বাকি আছে। আমি একটা কথা আবারও বলতে চাই আপনাদেরকে, এই রাস্তাগুলো চড়ার সময় হারাকাত করবেন না প্লিজ, কারণ এখানে এই রাস্তাগুলো কিন্তু বা কম্পিটিশন, যেটা আপনি প্রতিযোগিতা দেওয়ার মতো বা আপনি স্পিডে চালার মতো রাস্তা কিন্তু এগুলো না। এটা শুধু আপনি একটা এনজয় করার জন্য, রাস্তাটা দেখার জন্য, বা আপনি স্লোলি স্লোলি ভাবে এখান থেকে আপনি নামবেন। একটা জিনিস মনে রাখবেন প্লিজ। আমরা প্রায় নিচে চলে আসছি, এখন একটু স্পিডে গেলেও সমস্যা হইতেছে না, আপনারা দেখতেই পাচ্ছেন।
মাশাআল্লাহ।
আমরা পাহাড়ের শেষ পর্যায়ে যখন আসবো তখনও আপনাদেরকে একটু ইয়ে দেখাবো যে আমরা পাহাড়ের শেষ পর্যায়ে চলে আসছি, সেটাও দেখাবো। এখনো কিন্তু আমরা পাহাড়ের শেষ পর্যায়ে আসি নাই, এখনো কিন্তু আমরা পাহাড়ের মধ্যেই আছি।
ও
তবে রাউন্ডগুলো এখানে একটু বড়, সেজন্য গাড়িটা একটু স্পিডে চালানো যেতেছে, কারণ এটা ওই নিচের পর্যায়ে আর কি।
আচ্ছা বস, ওগুলা দিয়ে কি মানুষ কি করে?
মানুষ চড়ে ওইটা দিয়া, উপর দিয়ে মানুষ চড়তেছে তো ওইটা দিয়া। হুম
এই যে অথবা ওনারা কিন্তু ফুল ভিউটা দেখতেছে, হ্যাঁ, একেবারে উপরের তে।
হুম হুম এরা খুব এনজয় করতেছে। আমরা দেখতেই পাচ্ছেন এক এক করে আমরা একটু একটু করে অনেকটাই নেমে গেছি আলহামদুলিল্লাহ। আরো কিছু বাকি আছে, সেগুলো আমরা কিছুক্ষণের মধ্যেই নিচে নেমে যাব।
তাইলে না নাসির ভাই, মনে হয় রিং রোডটা অনুমানিক পনেরো থেকে বিশ মিনিট টাইম খায়।
হুম
পনেরো মিনিট দুই তিনটা ভিডিও, প্রায় বিশ পঁচিশ মিনিট শুধু এই রিং রোডটাই খাইতে আছে। তাহলে আমরা মনে হয় নিচে কিছুটা চলে আসছি।
হুম হুম এখনো একবারে শেষ প্রান্তে আসি নাই আমরা। যদি এখন একবার নিচের যে ইয়াটা না, ওইটা শেষ পর্যায়ে আর কি, আর একটু বাকি আছে।
নাসির ভাই, তাইফের আবহাওয়াটা মনে হয় যে এখানে আমাদের দেশে যে শীতকাল লাগে ওরকম লাগতেছে।
আমরা এই যে এই যে আমরা শেষ পর্যায়ে চলে আসছি, এটা হলো লাস্ট, মানে পাহাড়ের একদম শেষ পর্যায়ে হলো এটা।
এখন।
এখন আমরা একেবারে নিচে চলে আসছি আলহামদুলিল্লাহ। তো এখন আমরা এখান থেকে যেখানে সুখে আপনি মক্কা গেলে মক্কা যেতে পারবেন, আপনি যে কোনো জায়গাতে এখান থেকে যদি আপনি যান সেক্ষেত্রে অন্য ব্যাপার। তবে আমরা রিং রোডের একবার নিচে চলে আসছি, এটা হলো রিং রোডের শেষ প্রান্ত, দেখতেই পাচ্ছেন, দেখেন আপনারা।